এটা আসলে সূর্যমুখী, আমরা সূর্যমুখী ফুলটা চিনি, অনেকে দেখলেই চিনি, কিন্তু এখানে এই যে বীজটা হয়তো অনেকে চিনে না, একেবারে পেকে গেছে বীজটা, পুরো পেকে গেছে। এটা এখন বীজ থেকে তেল তৈরি হওয়ার জন্য একেবারে উপযুক্ত, যেটাকে আমরা sunflower অয়েল হিসেবে চিনি। এবং এটা খুবই মানে সুস্বাদু এবং শরীরের জন্য অনেক উপকারী, কোলেস্টেরল ফ্রি তেল যেটা হয় আর কি। যারা ডায়াবেটিস পেশেন্ট তারা এটা খুব ভালো খান এবং তাদের শরীরের জন্য খুব ভালো এটা।
এখানে ক্ষেত ভরা আছে
এখানে আমার নানার ক্ষেত এটা, উনি প্রতি বছরই চাষাবাদ করেন। এইবারও বেশ ভালো ফলন হয়েছে, ফুলগুলো বেশ বড়, এক একটা ফুল, যেমন এই ফুলটা একটু পিয়াস, একটু ওই বড় ফুলটা একটু দেখাও, এটা প্রায় প্রায় কয় কেজি হতে পারে? এটা
অনেক, এটা অনেক বড় ফুল এটা।
অনেক বড় ফুল এবং পুরো পেকে গেছে। এটা এখন হারভেস্ট করে এটা
এই যে একটা ফুল, অনেক সবটাই সবগুলা ফুলই বিগ সাইজ।
প্রায় ওটা এক এক কেজি করে হবে মেবি। হ্যাঁ, কেজি বেশি হবে?
হ্যাঁ বেশি হবে, বেশি হবে, হ্যাঁ অনেক হবে।
ওরে বাবা, বিশাল বড়। সেরকম এই যে ছোট্ট একটা ফুল এখানে, এটা মনে হয় লাস্টের দিকে হয়েছে, সো এটা আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো এই আর কি, এমন প্রচুর লাভজনক এটা বেশ। এবং এটা দিয়ে খোলও তৈরি হয় তৈরি হয় সেটা গরুরে খাওয়ানো যায় অথবা ইসের রান্নার কাজে ব্যবহার করে।
রান্নার কাজে ব্যবহার করা যায়।
এবং এই এই যে ওয়েস্টেজ যেটা ডালটা, এটা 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 রান্নার কাজে লাকড়ি হিসেবে ইউজ হয়।
হ্যাঁ।
সো এখানে অনেকেই করেছে, যে এই পাশে এই পাশে অনেকেই করেছে। সো আমাদের এদিকে এটা বর্তমানে বেশ লাভজনক ফসল হিসেবে দেখা দিয়েছে। আমাদের বাড়িতে আমরাও এটা করি। এটা লাস্ট পাঁচ সাত বছর হয়েছে আমাদের এদিকে এই চাষাবাদটা বেশ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এবং তেলের দাম বেড়ে যাওয়ার কারণে মানুষ তাদের নিজের চাহিদা মেটানোর জন্য এই সূর্যমুখীটা আবাদ করছে এবং নিজেদের চাহিদা মেটানোর পাশাপাশি বাইরে বিক্রিও করছে। সো সামনে যাচ্ছিলাম, আপনাদের একটু দেখালাম এবং আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।